বান্দরের ঘরে বান্দরের কি কোন লাগে ও হনো, আমার নামে কোনো খবর নাই। আইব কাছে গেলে খবর আছে।
বউ, তোমার তো আজকে অনেক সুন্দর লাগতেছে।
বউ তোমার তো অনেক সুন্দর লাগতেছে, তোর অত কেন আর সময় হইছে, কই আসলে হন?
বউ, তুমি সবসময় আমার সাথে গেলে জারি মারা কথা কও, তোমার আমি অনেক ভালোবাসি।
তুই যে আমার বিয়া করছস ঠিক মতো না ফরজ খাওয়ান দিতে, না ফরজ কোনো কিছু করতে, দেখছো গড্ডার মধ্যে কিচ্ছু আছে নাকি? খাইলে একটা খাটের মধ্যে ফেলাই রাখস।
বউ, অনেক চেষ্টা করতেছি তো তোমার সুখে রাখার জন্য, তুমি বুঝো না। হ্যাঁ
হ, সারাদিন বড় বন্ধু বান্ধবের পিছে পিছে ঘুরিয়া অনেক চেষ্টা করতেছি, না কোনো মাগি আছে তোর? অবশ্যই আছে।
বউ, বউ তুমি এই কথাটা কইতে পারলা বউ।
যা,
বউ তোমার অনেক ভালোবাসি, আসলে তুমি বুঝি না এদের আমার সাথে বেশি এরকম করতেছো। হ্যাঁ, কাজ তো একদিন করতে পারবো, সমস্যা কি? এখন
তোর ইচ্ছা করে গুলো টিপে মারলাম, তোর আমার সহ্য হয় না, বুঝছিস না? বাইরে থেকে বাইরে,
এরকম করলে মানুষ যদি শুনে মান সম্মান থাকবো আমার?
তোর মান সম্মান তা হোক বা ঝাঁক, তাতে আমার দেহার বিষয় না, বুঝছিস না? বাইরে হইতেছে, যা যা কইতেছি। তোর
বউ, বউ তুমি এরকম করো না বউ, তোমার আমি অনেক ভালোবাসি বউ। বুঝি না তুমি এরকম কি লিখে আমার সাথে এখন করো।
তুই যাইবি না আমাদের ফিটনাটা খাইবে, জান থেকে।
এরকম কথা যদি মানুষ শুনে আমার মান সম্মান থাকবো?
তোরে হাসুনের বাড়ি দেওয়ার আগে থেকে উঠ, কইছি বাড়িতে যা।
বউ তুমি একটু মাথাটা ঠান্ডা করো বউ, এরকম করো না বউ,
আমি গলা, তুই কি চাস আমি মরতাম?
তুমি একটু বোঝার চেষ্টা করো বউ। আমি আচ্ছা দেখো, আমি তোমার জন্য কি না করতে পারতাছি, হয়তো জিনিসপত্র আর নাই, দুদিন পরে হবে, চেষ্টা করতেছি তো কাজ কাম করার জন্য।
হুম,
হ্যাঁ,
আমি তোর বউ, দেখছি তোর সাথে আমার এনে যায়, দেখছি তোর পরিবেশ আর আমার পরিবেশ,
একটা কথা মনে রাখো বউ, বিয়া শাদির ব্যাপারটা হচ্ছে আল্লাহ দেওয়ার দান, ঠিক আছে? তুমি আমার কপালে আসো দেখে আল্লাহ আমার তোমার কপালে লেখছে।
এইটাই আমার কপাল, বুঝছস? এইটাই আমার কপাল। আমার বাপ মা তোর মতন এরকম, আমি সহজ সরল ভাব দেয়ছ যে এর লিগে তোর কাছে বিয়াটা দিছে, বুঝছস না?
বুঝি টাকা পয়সা থাকলে কি সুখ পাওয়া যায়?
হ, পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, দেখবাম তুমি টাকা পয়সা দিয়ে সুখ পাও কিনা।
সোনের একটা গয়না নাই, ভালো একটা দামি শাড়ি পরতে পারি না, ওই বাড়ির ভাবি
তুমি ধৈর্য ধরে থাকো বউ, সব একদিন হবে, সব একদিন হবে।
কি সুন্দর সুন্দর শাড়ি পরে এসে আমরা এমনি এমনি করে দেয়, আর তুই আমার কি কিনা দেস জান দেখা।
একটু বোঝার চেষ্টা করো না বউ, আমি একদিন তোমার সব কিছু দেবো, কিন্তু তুমি বুঝো যদি তাই হবে, তুমি আমাকে বুঝাইবা, ঠিক আছে?
আমার কপড় যায় তুই দিস.
আমি ঘুরতেছি এখন, খুব চেষ্টা করতেছি কাজ করার জন্য, ঠিক আছে? কিন্তু কাজ আমি কোনো কাজ পাইতাছি না, বুঝছো? তোমার মাথাটা ঠান্ডা করো, তোমার মাথাটা ঠান্ডা।
শয়তানের বাচ্চা, আমার মাথা ঠান্ডা আছে, তুই বাইরে বাইরে কইতেছি।
আচ্ছা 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 ঠিক আছে, আমি যাইতাছি গা। তোমার মাথা যে সময় ঠান্ডা হইব এই সময় আমি আয়াম।
হুম, ভাল লাগে না আমার ফোনটা। হ্যালো সুমন, কই আছো তুমি?
হ্যাঁ হ্যালো। হুম বলো। হুম, আমি আছি তো পুকুর পাড়ে। কেন?
আচ্ছা তুমি আমার একটু বাসায় আসো তো।
ও আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আচ্ছা এতদিন প্রেম করে যা হইছে না, আজকে ঠিক তাই হইব।
চাঁদনি,
আইস
কিছু বলবা?
বলার জন্যই তো তোমারে নিয়ে এসেছিলাম। কেমন আছো?
ভালো, তুমি ভালো আছো?
হুম, আসলে একটা কথা কইতাম তোমারে।
ওকে, কি বলবা চালু করে বলো, আমার আবার সময় কম।
আচ্ছা, তুমি তো আগে আমাকে অনেক ভালোবাসতা তাই না?
হাতটা ছাড়ো।
শোনো না, থাক একটু প্লিজ, তুমি আগে প্লিজ,
না, হাতটা ছাড়ো। হাতটা ছেড়ে কথা বলো।
তুমি আগে আমাকে অনেক ভালোবাসতা কিনা তা বলো।
হুম, অবশ্যই।
তাহলে এখন কি একটু ভালোবাসা যায় না?
এটা কোনোভাবে সম্ভব না। তোমার কি মাথা ঠিক আছে? তুমি আরেকজনের বউ।
আরেকজনের বউ ঠিক আছে, কিন্তু তুমি তো আমার ভালোবাসা।
হ্যাঁ, এক সময় ছিলাম, কিন্তু এখন তো আর না। কারণ তুমি আমার বন্ধুর বউ। তুমি এটা বোঝার চেষ্টা করো।
বুঝতে বুঝতে আমার জীবনটা একেবারে শেষ হয়ে গেছে। তুমি তো জানোই ওরে নিয়ে আমি খুশি না, একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
কিরে, নুরু ভাইয়ের ঘর ইতা কথা শোনা যায় কেলা?
শত হোক সে তোমার জামাই,
জামাই, ওই জামাই নিয়ে না আমার জীবনে একটুও সুখী না, আমি এতটুকু সুখী না। তুমি তো জানোই ওরে আমার পছন্দ লাগে না। আমি তো তোমার অনেক ভালোবাসি, আমার কি একটু সময় দেওয়া যায় না?
এটা কোনোভাবে সম্ভব না। কেন জানো? কারণ বাংলার মেয়ে একজনের অধিকার শুধু পায়, সে স্বামীর অধিকার। আর আমি কাজটা কখনো করতে পারবো না। কেন জানো? নুরুল আমার সত্যিকারের বন্ধু, এটা কখনো সম্ভব না।
তাহলে আগে আমার প্রেম শিখেছিলা কি লিগা, তখন ভালোবাসছিল কি লিগা, তখন তো আমার লিগে মইরা যেতে চাইছিলা।
হ্যাঁ
তোমার ফ্যামিলি ফ্যামিলি করতে করতে লাস্টে কি হইলো, আমাদের দুজনের সম্পর্কটাই বাদ হয়ে গেল। আর আজকে দেখো সে ফল আমি ভোগ করতেছি, তুমি তো ঠিকই সুখী আছো।
দেখো, আমি তোমাকে এখনো ভালোবাসি, কিন্তু ভালোবাসলে যে পেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। কারণ তুমি অন্যজনের স্ত্রী, আর আমি চাই না আমাদের বন্ধুত্ব নষ্ট হোক।
আচ্ছা বুঝছি, তুমি লাইনে তো আসবাই না। মানুষের সারসা একটা কথা কয় না, সোজা আঙ্গুলে ঘিনে উঠলে কি করা লাগে, আঙ্গুলটারে বাঁকা করা লাগে। মনে হইতেছে আজকে আমার তাই করা লাগবো।
এটা কোনোভাবে সম্ভব না। আমি এখন আসি।
আসি মানে?
আমি চাই না আমাদের বন্ধুত্ব নষ্ট হোক, তুমি একটু বোঝার চেষ্টা করো।
আর আমাদের এতদিনের ভালোবাসা
হ্যাঁ আছে ভালোবাসা, তো কি হয়েছে?
তার মানে সব মিথ্যা ছিল।
না, মিথ্যা না। ভালোবাসলে যে পেতে হবে
তুমি যাইতে পারবো না প্লিজ, থাকো না একটু প্লিজ, শোনো না একটু।
এটা কখনো সম্ভব না।
না আমি তোমারে ভালোবাসি।
একটু বোঝার চেষ্টা করো, এই একটু বোঝার চেষ্টা করো প্লিজ, প্লিজ শান্ত হও তুমি, তুমি শান্ত হও।
না বসো না প্লিজ একটু, এক ঘন্টা, এক ঘন্টা প্লিজ, আমি তোমার পায়ে ধরি, এক ঘন্টা
দেখো দেখো আমারটা, তুমি এখানে বসো, শান্ত হয়ে বসো, বসো বসো, তুমি বসো, তুমি আগে বসো।
তুমি বসো। হুম, আমি তোমার এক ঘন্টা পাই প্লিজ প্লিজ।
আচ্ছা বলো। না না না, এটা এটা কখনো সম্ভব না, এটা কখনো সম্ভব না। কারণ দেখো তোমার আমার সম্পর্ক এক সময় ছিল, কিন্তু কিন্তু না, একটা সম্পর্কের কারণে তিনটা সম্পর্ক নষ্ট হবে।
এখনো আছে, চাইলে সব সম্ভব।
তুমি এটা বোঝার চেষ্টা করো প্লিজ।
ও কি হইলো এটা তো তোমার দেখার দরকার নাই। আমি তোরে চাই না, আমি তোরে নিয়ে সুখী না, আমি শুধু তোমারই চাই।
চাহিদা এটা কি সব কিছু না, তুমি বোঝার চেষ্টা করো।
হ, একটা মেয়ে জীবনে কি চায় বলো, তার স্বামীর কাছ থেকে কি চায়?
বুঝতে পারছি তোমার কথাগুলো, কিন্তু তুমি বোঝার চেষ্টা করো
আজকে আমি তোমার আদরটুকু চাই,
প্লিজ। তুমি সরো,
প্লিজ একটু আদর করো না, ধরো আমারে।
তুমি তুমি সরো এখান থেকে, তুমি সরো।
না আমি তোমার পায়ে ধরি ভাই, না তুমি যাও না।
তুমি বোঝার চেষ্টা করো, তুমি একজন বাংলার মেয়ে।
আমি জানি না আমি বাংলার মেয়ে না কি, আমি সব কিছু জানতে চাই না, আমি শুধু তোমারই চাই, আমি তোমার অনেক ভালোবাসি।
প্লিজ তুমি তুমি শান্ত হও প্লিজ, প্লিজ তুমি বসো,
না তুমি যাও না, না বসতে চাই না।
সরো। তুমি যা ভাবতেছো আমি ঠিক তা না। হ্যাঁ, তোমাকে একসময় ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি একজনের স্ত্রী। আমি তোমার মনের পাগল, কিন্তু দেহর পাগল না। এখনো সময় আছে বুঝছো, ঠিক হয়ে যাও। আমি তোমাকে আগেও ভালোবাসতাম, এখনো ভালোবাসি, তবে এটা ভিন্ন, কারণ তুমি আমার বন্ধুর বউ, তোমার এটা বুঝতে হবে। ছি।
কেউ আমার কষ্ট বুঝবে না, এ বাবা আমার জীবনটা শেষ করে দিচ্ছে।
হ্যাঁ ভাবি, কেউ দুঃখ আনতে না বুঝলেও আমি ঠিকই আনতে দুঃখটা বুঝছি।
মানে
আমি আপনার দেবর, পাশের গ্রামের।
আমি তো এরকম জানি না যে আমার পাশের গ্রামে দেবর আছে। আপনি আমার কাছে আইতেছেন কেন?
না সমস্যা নাই,
সমস্যা নাই মানে? এখন যদি কেউ এসে দেখে আমার তো মানিজ্য থাকবো না ভাই। যান আপনি।
আমি বুঝছি আপনি এই বেগায়াল হবেন না। এত কিছুক্ষণ আগে যে ঘটনাটা করছে সব আমার মোবাইলে ধারণ আছে।
না মানে
না না করলে কাম হবে না ভাবি।
ভাই ভাই প্লিজ, আমি আপনার পায়ে ধরি ভাই, আপনি আমার জামাই কাছে কইেন না ভাই প্লিজ, আমার সংসারটা ভেঙে দেবো ভাই। না আমি আপনার হাত জোর করি ভাই প্লিজ।
না আচ্ছা ঠিক আছে, কইতাম না ভাবি। আমার একটা শর্ত আছে,
কি কি সত্য ভাই?
এই যে সুমনে যেটা না পারছে আমি এটা পারবো না।
না না না, এটা কোনোভাবে সম্ভব না এটা ভাই, আপনি বুঝেন আমি একটা বিবাহিত মেয়ে
একটু বোঝার চেষ্টা করে। এই যে জিনিসটা বাইরে যদি দেখাই
ভাই, আমার সংসারটা ভেঙে যাবো ভাই, না এমনটা কইরেন না।
তাহলে রাজি হন?
না না ভাই প্লিজ।
হ্যাঁ তাহলে রাজি হন?
আল্লাহ আসলে আপনি ব্যাপারটা জানেন না, আমি ওরে ভালোবাসি।
তাহলে ভাই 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 আমি নুরু ভাইরে বিষয় আইসাম।
ওই কেডা রে তুই? তুই নুরু রে বিষয় আইছ?
হ্যাঁ ভাই।
যা। কি বৌমা এই লোক এনে করে?
ভাই উনি তো কই গেল যে নুরের বিষয় আইছে।
মনটা মাঝে শান্তি নাই, কি করবাম। সকালে বউর কাছে গেছিলাম একটু ভালোবাসা পাওয়ার লাগে, সেখানে বউ আমারে অপমান করে করতে বার করে দিছে। কি কই দুঃখের কথা, এসব কথা যদি মানুষে শুনে তাও সরম, আমার উপরে হাতও তুলছে। কি করবাম, কাজ কামও বেশি একটা মিলাই পারতাছি না, করতে পারতাছি না। পাশের বাড়ির ভাবিরা এটা পরে এটা পরে দেখে বেরিয়ে গেলে আমার কাছে আইসা কয়, এ ভাবি সেন পড়ছে স্বর্ণের, ভালো শাড়ি পরছে, তুমি আমার কিছু কিনে দিতে পারো না, ঘরে একটা কোনো জিনিস নাই। কথাগুলো তো বউ ভালোই কইছে, কিন্তু আমি তো চেষ্টা কম করতেছি না। আল্লাহ তুমি আমার ধৈর্য শক্তি দিও, যেহেতু আমার এই বউয়ের দুঃখ কষ্ট আমি সইয়া নিতে পারি। আর যদি আমার বউ বুঝে আমার দুঃখ কষ্ট, তো তো ভালোই। এই সময় আবার ফোন দিল কেটা, রে কপাল রে, পাগলা রে ফোনও দেয়। হ্যালো,
কই তুমি?
কি কইয়াম, তুমি আমার ঘর থেকে অপমান করে বার করে দিছো। গাছতলা বইসা অনেক কিছু ভাবতেছি যে জীবনটা কিভাবে সেটেল করা যায়।
আচ্ছা শোনো না, হেসমবেলা যা হইছে, আচ্ছা তুমি বাসায় আসো একটু তাড়াতাড়ি, তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
তুমি আমার বলতেছো, আমার তো বিশ্বাসই হইতেছে না তুমি যে আমার এইভাবে ফোন দিয়ে কথা কয়ে নিবা বাসায়।
হ আসো না।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় আসতেছি।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, রাইখে দিই। বউ তাহলে কি আমার ভালোবাসাটা বুঝছে? আচ্ছা দেখি বাসায় যাইয়া কি অবস্থা।
আমি যে কি ভুল করলাম, তুমি আইছো, আমি যা করছি তুমি আমার মাফ করে দাও, আমি না বুঝে সব কিছু করছি।
বউ আচ্ছা ঠিক আছে, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো আমি অনেক খুশি, তুমি উঠো।
তুমি আমার প্রতি আর কষ্ট নাই তো বউই নো?
হ্যাঁ রে, কিসের কষ্ট, তুমি আমার বউ, তুমি যে আমার দুঃখটা বুঝছো সে তাতে আমি অনেক খুশি।
আমি তোমার কাছে আর কোনোদিন গয়নাগাটি আর কিচ্ছু চাবো না,
না চাইবা না কেন, আমি তোমার স্বামী, চেষ্টা করবো তোমার দেওয়ার জন্য, কিন্তু অতি তাড়াতাড়িতে যাওয়ার লাগবে সেরকম কিন্তু না।
আমার কিচ্ছু লাগতো না।
তুমি ধৈর্য শক্তিতে থাকবা, সব ঠিক হয়ে যাবে, বুঝছো?
আমি আর তোমার কাছে কোনো কিছু চাই না, শাড়ি গয়নাগাটি আমার কিচ্ছু দরকার নাই, শুধু তুমি আমার পাশে থাকলেই আমি খুশি থাকবো তো?
অবশ্যই তোমার পাশে থাকবো আমি, তোমার পাশে থাকার জন্য তো তোমাকে আমি বিয়ে করছি, কিন্তু তুমি তো আমার ভালোবাসাটা কিছুদিন আগে বুঝছো না।
আচ্ছা তুমি তো অনেক কষ্ট করে আসছো অনেক দিন ধরে, আমাদের মধ্যে ভালো কোনো সম্পর্ক হয় না, ভালোবাসা হয় না। আসো একটু ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে।